নাকি
হ্যাঁ, ডিসকাউন্ট আপনার কয় কই পঁয়ত্রিশ পার্সেন্ট থাকবে।
পঁয়ত্রিশ পার্সেন্ট থাকতেছে এই জুতার উপর নাকি?
হ্যাঁ, এই যে অ্যাপেক্স,
একদম দেখেন এই যে গায়ের রেটে যা থাকবে তাই নাকি?
হ্যাঁ, তাহলে অ্যাপেক্স এর শপিং ব্যাগ, বাটার সাথে বাটার শপিং ব্যাগ পাবে।
এই যে এটার অ্যাপেক্স থাকলে অ্যাপেক্স একদম। আর ছয় পিস করে ইয়া ছয় জোড়া করে ছয় একদম তুলতুলে এগুলি থাকতেছে ছেলেদের, একদম হাত দিয়ে মোচড় দেওয়া যাইতেছে।
হ্যাঁ, ছয় পিস করে। হ্যাঁ, চাইলে যে এই যে এই যে
দুইটা কালার থাকতেছে চমৎকার দেখেন একদম।
হ্যাঁ, চাইলে হ্যাঁ হ্যাঁ জি আছে।
এটা হলো টুইনের ভিতরে নাকি ডাবল লেয়ার যেটা বলে আর কি, পাঁচটা সাইজও থাকতেছে একদম অ্যাপেক্স একদম দেখেন টুকটুকে।
হ্যাঁ, আকর্ষণীয় এই কালারটা আপনি, হ্যাঁ জি, হ্যাঁ সফট মাল, এটা আপনার সাথে পাইতেছেন, একেবারে একেবারে মুসরা পকেটে নিয়ে নিতে পারবেন।
এটা মেয়েদের নাকি গোলাপি কালারের ভিতরে থাকতেছে একশো টাকা, একদম সফট, মানে হাত দিয়ে টিপ দেওয়া যেতেছে একদম নিতে পারে। এই দেখেন চমৎকার একটা ডিজাইন থাকতেছে কিন্তু একশো তিরিশ টাকা গায়ের রেট।
হ্যাঁ, ডিসকাউন্টের বাটা পঁচিশ পার্সেন্টের ডিসকাউন্টের বাটা।
এই একদম ছেলেদের এই যে বাটার ভিতরে থাকতেছে একদম দেখেন দুইটা এক ডজনে দুইটা কালার।
এই যে বাটা পাইতেছেন এক ডজনের মধ্যে, চাইলে আপনি দুইটা কালার নিতে পারবেন। এক এই যে এই যে বাটার বাটার চাইলে শপিং ব্যাগ পাইতেছেন।
একটা দেখেন ডিজাইনটা দেখেন একদম
এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
এই যে প্রত্যেকটার সাথে এরকম শপিং ব্যাগ থাকবে না। এই যে চমৎকার দুইটা কালার দেখেন, এই সোলগুলি একদম ওয়াও।
এই যে দুটোটার আলাদা।
এটাও ব্র্যান্ডের মাল থাকতেছে। এই দেখেন চমৎকার।
জি, এই সব প্রতিটা মালের সাথে আপনি ষাটটা করে সাইজ পাবেন, আটটা করে মাল আছে প্রতিটা।
এগুলো কি সব ক্যাঙ্গারু থাকতেছে ভাই?
জি, সব ক্যাঙ্গারু,
ওরে ভাই দেখেন একদম ভরপুর সব ক্যাঙ্গারু থাকতেছে নাকি?
চাইলে টাইনা ছিললেও হবে না, একেবারে তুলার মতন নরম।
কিচ্ছু হবে না নাকি? এই একদম তুলার মতো নরম।
এই বৃষ্টির মধ্যে এগুলো মালই রানিং।
আচ্ছা পিউ এর অ্যাপেক্স এর পিউ মাল থাকতেছে, এই যে অ্যাপেক্স লেখা থাকবে।
অ্যাপেক্স এর, এই যে অ্যাপেক্স, জি জি,
এটার গায়ের রেট অনুযায়ী কত পার্সেন্ট কমে?
গায়ের থেকে আপনি পাবেন হচ্ছে গিয়ে ফিফটি পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্ট কমিশন।
আর এটা কি বাটার?
এটাই হচ্ছে ধামাকা ধামাকা অফার।
এটা কি বাটার থাকতেছে নাকি?
জি, এই যে দেখেন, এই যে বক্স থাকবে।
একদম ওই যে অ্যাপেক্স বক্স বাই বক্স বাটার দেখেন, এই দেখেন জোস জোস কালেকশন।
হ্যাঁ, প্রতিটা মাল অ্যাপেক্স এর কোম্পানির হবে, কোনো লোকাল কোম্পানি না।
অ্যাপেক্স এর কোম্পানি হবে না পুরো।
পারবেন একেবারে প্রতিটা মালের ফিফটি পার্সেন্ট।
এই দেখেন চমৎকার থাকতেছে। এটা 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 কত পার্সেন্ট থাকবে? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি সব ব্র্যান্ডের মাল একদম উড়ায় ফেলাইছেন নাকি? এগুলি সব ব্র্যান্ডের মালগুলি থাকতেছে একদম একদম ডিসকাউন্টের মাল থাকতেছে নাকি?
হ্যাঁ, সব ব্র্যান্ডের ডিসকাউন্টের মাল, হ্যাঁ, ধামাকা অফার।
ধামাকা অফার থাকবে।
হ্যাঁ,
তো ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব। তার আগে আপনার ঠিকানাটা একটু বলে দেন তো ভাই।
আপনার বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আপনি ঢাকা যাত্রাবাড়ি আইসা নামলেই হবে। নাইমা আপনি আলম সুপার মার্কেটে যদি কাউকে জিগান তাহলে আপনাকে আইসা চিনাইয়া দিবেন একদম।
একদম।
আর
আর দোকানের নামটা কি ভাই?
দোকানের নাম হচ্ছে বিক্রমপুর ফিতা স্টোর, যে কাউকে বললেই হবে, যে কাউকে বললেই হবে।
বিক্রমপুর ফিতা স্টোর থাকতেছে আর কি। আচ্ছা, আর এগুলি থাকতেছে একদম হিউজ হিউজ মাল নাকি? আচ্ছা, যারা আসতে পারবে না তারা কিভাবে মালগুলি নেবে?
হ্যাঁ, বাটা এবেক্সের তারা ইমো হোয়াটসঅ্যাপের থেকে চাইলে যোগাযোগ করে ভিডিও কলে মাল নিতে পারবে।
সারা বাংলাদেশে।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনি কি দিয়ে শুরু করবেন ভাই আজকে?
আজকে আমরা অ্যাপেক্স দিয়ে শুরু করব।
এফএক্স নাকি?
হ্যাঁ,
আচ্ছা একটু দেখান তো, দেখান।
আপনার এই যে এই অ্যাপেক্স এর ক্ষেত্রে আপনি পাইতেছেন হচ্ছে গিয়া পঁয়ত্রিশ পার্সেন্ট মাত্র।
পঁয়ত্রিশ পার্সেন্ট ইয়া কমিশন থাকতেছে নাকি?
হ্যাঁ, মাত্র, হ্যাঁ, ডিসকাউন্ট আপনার কয় কই পঁয়ত্রিশ পার্সেন্ট থাকবে।
পঁয়ত্রিশ পার্সেন্ট থাকতেছে এই জুতার উপর নাকি?
হ্যাঁ, এই যে অ্যাপেক্স,
একদম দেখেন এই যে গায়ের রেটে যা থাকবে তাই নাকি?
হ্যাঁ
এই যে এটার ভিতরে যা রেটটা থাকবে এমআরপি দেওয়া, এর থেকে ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে আর কি।
জি, এই যে সাথে শপিং ব্যাগ থাকবে, অ্যাপেক্স হলে অ্যাপেক্স এর শপিং ব্যাগ, বাটার সাথে বাটার শপিং ব্যাগ পাবে।
এই অ্যাপেক্স থাকলে অ্যাপেক্স একদম। আর ছয় পিস করে ইয়া ছয় জোড়া করে ছয়
হ্যাঁ, ছয় পিস করে, হ্যাঁ চাইলে ছয় পিস করে নতুন যারা ব্যবসা শুরু করবেন তারা চাইলে ছয় পিস করে নিয়ে শুরু করতে পারবেন।
শুরু করতে পারবে আর কি।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা যদি হতে পারে তাহলে আপনারা একটা সাধারণ একটা ব্যবসা শুরু করতে পারবেন।
মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করা যাবে আর কি।
হ্যাঁ, বাটা অ্যাপেক্স এর।
আচ্ছা, তারপর কি থাকতেছে?
তারপরে আপনাদের এই যে নরম অ্যাপেক্স এর মধ্যে এই যে এটা থাকতেছে, হ্যাঁ একেবারে নরম, এই যে এই যে এই যে
একদম নরম তুলতুলে নাকি? একদম তুলতুলে এগুলি থাকতেছে ছেলেদের, একদম হাত দিয়ে মোচড় দেওয়া যাইতেছে, কিচ্ছু হবে না নাকি?
কিচ্ছু হবে না, এটা নরম।
আচ্ছা, এটার উপরে কয় পার্সেন্ট কমিশন থাকবে?
এটার উপরে আপনার চল্লিশ পার্সেন্ট কমিশন থাকবে।
চল্লিশ পার্সেন্ট। এই যে গায়ে দেড়শো টাকা আছে, এই হিসাবে চল্লিশ পার্সেন্ট ইয়া ইয়া।
দেড়শো টাকা গায়ে রেট আছে, হ্যাঁ ডিসকাউন্ট পাওয়া যায়।
তো ভাই তারপর কি দেখাইতেছেন ভাই?
তারপরে আপনাদের এই যে এই অ্যাপেক্স আপনি পঁয়ত্রিশ, এটা ছেলে, ছেলেদের, হ্যাঁ দুইটা কালার পাইতেছেন, এই যে, হ্যাঁ চাইলে, হ্যাঁ হ্যাঁ জি,
এটা মেয়ে না ছেলে? ছেলেদের থাকতেছে নাকি? এই যে দুইটা কালার থাকতেছে, চমৎকার দেখেন একদম। এটা তো টুইনের ভিতরে নাকি? ডাবল লেয়ার যেটা বলে আর কি, এরকম। আচ্ছা, এটা কত কত পার্সেন্ট থাকবে ভাই?
এটা আপনার পঁয়ত্রিশ পার্সেন্ট পাইতেছেন।
পঁয়ত্রিশ পার্সেন্ট।
হ্যাঁ
একশো বিশ টাকা গায়ের রেট, পঁচিশ পার্সেন্ট ইয়া ডিসকাউন্ট থাকবে, পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাইতেছেন। জি।
আচ্ছা, তারপর
তারপরে আপনার হইতাছে কি এই যে লেডিস এর এই অ্যাপেক্সে আপনি পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাইতেছেন, সাথে আপনি পাঁচটা সাইজও পাইতেছেন।
এই দেখেন পাঁচটা সাইজও থাকতেছে একদম অ্যাপেক্স এর এটার ভিতরে।
হ্যাঁ
আচ্ছা, পঁচিশ পার্সেন্ট।
জি।
ওকে, তারপর
তারপরে আপনার এই যে এই আকর্ষণীয় এই কালারটা আপনি, হ্যাঁ জি, হ্যাঁ
একদম দেখেন টুকটুকে, এটা মেয়েদের নাকি? গোলাপি কালারের ভিতরে থাকতেছে, একশো টাকা গায়ের রেট থাকবে। এটার ভিতর কয় পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে?
এটা আপনার পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকতেছে।
জি, এটা আপনার এই যে নরম একেবারে সফট মাল, এটা আপনার সাথে পাইতেছেন, একেবারে একেবারে মুচড়ে পকেটে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, তারপর এই একদম সফট, মানে হাত দিয়ে টিপ দেওয়া যেতেছে একদম, নিতে পারবে, কোনো সমস্যা নাই। এটা দাম ইয়া ডিসকাউন্ট কত পড়বে?
হ্যাঁ, এটা আপনার পঁচিশ পার্সেন্ট পাইতেছেন, সাথে ছয়টা সাইজ পাইতেছেন।
পঁচিশ পার্সেন্ট, ছয়টা সাইজ থাকবে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, তারপর
তারপরে আপনার হইতাছে গিয়া এই যে এটার সাথেও আপনি একই সাইজ পাইতেছেন।
এই দেখেন চমৎকার একটা ডিজাইন থাকতেছে কিন্তু, একশো তিরিশ টাকা গায়ের রেট, কয় পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে?
হ্যাঁ, এটাও আপনি পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, তারপর থাকতেছে
তারপরে থাকতেছে আমাদের আকর্ষণীয় ডিসকাউন্টের বাটা, পঁচিশ পার্সেন্টের ডিসকাউন্টের বাটা।
এই একদম ছেলেদের চমৎকার একটা কিন্তু থাকতেছে একদম
হ্যাঁ, চাইলে ছয় জোড়াও নিতে পারবেন একেবারে।
ছয় জোড়া নিয়েও ব্যবসা শুরু করে দিতে পারবে আর কি, পঁচিশ পার্সেন্ট। আচ্ছা, তারপর
হ্যাঁ, তারপরে এই যে আমাদের এই যে বাটা,
এই যে বাটার ভিতরে থাকতেছে একদম দেখেন চমৎকার কিন্তু একটা সোলের ভিতরে থাকতেছে। এটা কয় পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে ভাই?
এটা আপনার পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকতেছে।
হ্যাঁ,
এটা কালার কয়টা হবে? দুইটা, দুইটা।
আপনার কালার হবে এটা দুইটা।
আচ্ছা, তারপর
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আপনার এই যে এই দুইটা কালার পাইতাছেন এক ডজনের মধ্যে, চাইলে আপনি দুইটা কালার নিতে পারবেন একেবারে।
একদম দেখেন দুইটা, এক ডজনে দুইটা কালার। আর এটা কিন্তু সোলগুলো অনেক মোটা না, একটা অনেক সফট থাকবে আর কি।
হ্যাঁ, আবার অনেক সফট, পয়রা আরাম পাবে।
আচ্ছা, এটা কত পার্সেন্ট থাকবে?
এটাও আপনার পঁচিশ পার্সেন্ট পাইতাছেন।
পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, তারপর
তারপর হইতাছে কি আপনার এই যে বাটার মাল।
তারপর কি দেখা যাচ্ছেন ভাই?
তারপরে আমাদের এই যে এই যে বাটার, এই যে এগুলো পঁয়ত্রিশ পার্সেন্ট।
মেয়েদের পঁয়ত্রিশ পার্সেন্ট,
হ্যাঁ হ্যাঁ, আপনার গিয়ে আমাদের বাটা এপেক্স এর মধ্যে পঁচিশ পার্সেন্ট থেকে শুরু ফিফটি পার্সেন্ট পর্যন্ত ছাড় আছে।
ফিফটি পার্সেন্ট পর্যন্ত কমিশন থাকতেছে আর কি, একেবারে এক জোড়ার ভিতরে এরকম থাকতেছে।
হ্যাঁ জি
আচ্ছা, তারপর কি থাকতেছে একটু দেখা দেন ভাই।
জি। তারপরে আপনাদের হচ্ছে গিয়ে এই যে মেয়েদের,
এই যে মেয়েদের চমৎকার কিন্তু একটা দেখেন ডিজাইনটা দেখেন একদম জোস।
এই যে এই যে বাটার বাটার স্টাইলে শপিং ব্যাগ পাইতাছেন, এই যে।
এই যে প্রত্যেকটার সাথে এরকম শপিং ব্যাগ থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ জি, বা প্রতি হ্যাঁ জি, চাইলে ছয় জোড়া ছয়টা করে শপিং ব্যাগ পাইবেন।
একটা শপিং ব্যাগ করে ফিরে দেওয়া থাকবে একদম, মানে এক জোড়া জুতা একটা ছয়টা পাবে আর কি।
হ্যাঁ জি।
আচ্ছা, তারপর
তারপরে হইতাছে গিয়ে এই যে আমাদের এই বাটার লাল মালটা, হ্যাঁ জি, এটা আপনার হচ্ছে গিয়ে পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাইতাছেন।
এই দেখেন চমৎকার লাল টুকটুকে নাকি? এটা কয় পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে? আচ্ছা, তারপর
তারপরে হচ্ছে গিয়ে এই যে এটা কালো কালারের ভিতরে একেবারে ধামাকা অফার চলতেছে এটার, এটা আপনার পঁয়ত্রিশ পার্সেন্ট পাইতাছেন।
কালো কালার ভিতরে থাকতেছে, এটা কত পার্সেন্ট থাকবে? পঁয়ত্রিশ পার্সেন্ট।
জি।
আচ্ছা, তারপর
তারপরে এই যে ব্লু কালারের মধ্যে এটা দুইটা কালার হয়, একটা লাল, হ্যাঁ জি, একটা লাল, হ্যাঁ এই যে
দুইটা কালার হয়, লাল আর ইয়েলো। এই যে চমৎকার দুইটা কালার দেখেন, এই সোলগুলি একদম ওয়াও।
এই যে দুটোটার আলাদা সেল, এগুলো আপনার পঁয়ত্রিশ পার্সেন্ট পাবেন।
আচ্ছা, এগুলি কত পার্সেন্ট করে? পঁয়ত্রিশ পার্সেন্ট পাবে আর কি।
জি।
আচ্ছা, তারপর থাকতেছে
তারপরে আমাদের থাকতেছে বাচ্চাদের ব্যান্টেন।
বাচ্চাদের ব্যান্টেন, এটাও ব্র্যান্ডের মাল থাকতেছে।
হ্যাঁ জি, এই সব প্রতিটা মালের সাথে আপনি সাতটা করে সাইজ পাবেন, আটটা করে সাইজ পাবেন।
এই দেখেন চমৎকার, সাতটা আটটা করে সাইজ থাকবে আর কি।
জি।
আর এগুলি কত পার্সেন্ট কমিশন থাকবে?
এগুলো আমাদের পঁয়ত্রিশ পার্সেন্ট কমিশন থাকবে।
পঁয়ত্রিশ পার্সেন্ট কমিশন দিতেছেন।
হ্যাঁ।
আচ্ছা, তারপর
তারপরে হচ্ছে গিয়ে এই যে আমাদের বাটার এই মালটা
এই দেখেন বাটার এই মালটা থাকতেছে, দেখেন উঁচু ডাইসের ভিতরে থাকবে।
একেবারে উঁচু ডাইস, একেবারে এই যে দেখেন একেবারে নরম মাল, পঁয়ত্রিশ পার্সেন্ট, একেবারে পঁয়ত্রিশ।
এটা কত পার্সেন্ট? পঁয়ত্রিশ পার্সেন্ট থাকবে আর কি।
জি।
আচ্ছা,
তারপরে এই যে লাল হলুদের মধ্যে একটা কালার, একেবারে ব্যান্টেনের ছবি দেওয়া আছে।
হলুদের ভিতরে থাকতেছে, ব্র্যান্ডের ভিতরে। এগুলি খুব রানিং প্রোডাক্ট একদম।
জি,
আচ্ছা, এগুলি কত পার্সেন্ট থাকবে
এগুলো আপনার পঁয়ত্রিশ পার্সেন্ট থাকবে।
দেখাইতেছেন ভাই?
তারপরে আমাদের এই যে ক্যাঙ্গারু মাল আছে প্রতিটা, জি সব ক্যাঙ্গারু।
এগুলি কি সব ক্যাঙ্গারু থাকতেছে ভাই? ওরে ভাই দেখেন একদম ভরপুর সব ক্যাঙ্গারু থাকতেছে নাকি? এগুলি কোনো গ্যারান্টি ম্যারান্টি আছে নাকি ভাই?
জি জি, এগুলোর প্রতিটা মাল, একটা কোনো মাল বাদ নেই, প্রতিটা মালের সাথে আপনি তিন মাসের পেস্টিং গ্যারান্টি পাবেন।
তিন মাসের পেস্টিং গ্যারান্টি থাকবে নাকি?
জি, প্রতিটা ক্যাঙ্গারুতে তিন মাসের পেস্টিং গ্যারান্টি থাকবে।
প্রত্যেকটা ক্যাঙ্গারুতে তিন মাসের পেস্টিং গ্যারান্টি থাকবে। আর এটার ইয়া কমিশন কত পার্সেন্ট করে থাকবে ভাই?
কমিশন আপনার এই যে এগুলোতে আপনি ফিফটি পার্সেন্ট করে কমিশন পাবেন।
এই যে এগুলি থাকতেছে ফিফটি পার্সেন্ট নাকি?
হ্যাঁ জি।
আচ্ছা, তারপর
তারপরে এই যে আমাদের কিংস্টোন কোম্পানির মাল আছে, ইপিক কোম্পানির মাল আছে, তারপরে আরো বিভিন্ন কোম্পানির মাল আছে।
ইপি আছে, লুটো আছে, বিভিন্ন কোম্পানি থাকতেছে।
মাল একেবারে পুরো হেভি মাল, এই যে কিংস্টোনের মাল, এই যে দেখেন, এই যে এই যে চাইলে টাইনা ছিললেও হবে না,
এই দেখেন কিংস্টানের মাল থাকতেছে একদম, কিচ্ছু হবে না নাকি? এই দেখেন চমৎকার থাকতেছে। এটা কয় পার্সেন্ট কমিশন থাকবে?
এটা আপনার কোনো কমিশন নাই, এটা আপনার কিনা পড়বে শুধু একশো,
শুধু একশো টাকা কিনা পড়বে, তিন মাসের গ্যারান্টি, পেস্টিং গ্যারান্টি থাকবে আর কি।
পেস্টিং গ্যারান্টি পাবো।
আচ্ছা, তারপরে এই যে এই যে নিচে অ্যাপেক্স এর ইয়াগুলো থাকতেছে।
নিচে আপনার এই যে অ্যাপেক্স এর এগুলো সানডাকের মধ্যে আপনি প্রতিটা সানডাকের মধ্যে পঁচিশ পার্সেন্ট পাবেন। কিছু মালের ক্ষেত্রে আপনার এই যে এটাতে পঁয়ত্রিশ পার্সেন্ট পাবেন, এটাতে ফিফটি পার্সেন্ট, এটাতে ফিফটি পার্সেন্ট, তারপরে ওইটা পঁচিশ পার্সেন্ট পাবেন বাটার সানডাক।
আচ্ছা, পঁচিশ পার্সেন্ট থাকতেছে বাটার ভিতরে।
জি, এই যে সানডাক অ্যাপেক্স,
আচ্ছা, সানটেক্স অ্যাপেক্স এর ভিতরে
এই যে দেখেন মাল কি নরম, একেবারে তুলার মতন নরম। এই বৃষ্টির মধ্যে এগুলো মালই রানিং।
একদম তুলার মতো নরমাল। আচ্ছা,
একেবারে রানিং প্রোডাক্ট।
আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
তারপরে আমাদের ঈদের ধামাকা অফারের মাল।
ঈদের ধামাকা অফারের মাল, পিউ মাল, পিউর অ্যাপেক্স এর পিউ মাল থাকতেছে।
হ্যাঁ, এই যে পিউদের মাল, অ্যাপেক্স এর, এই যে অ্যাপেক্স।
এই যে অ্যাপেক্স লেখা থাকবে।
জি জি,
এটার গায়ের রেট অনুযায়ী কত পার্সেন্ট কমিশন?
গায়ের থেকে আপনি পাবেন হচ্ছে গিয়ে fifty percent, fifty percent commission পাবেন।
Fifty percent কমিশন থাকতেছে এগুলির ভিতরে।
হুম, প্রতিটা মালের গায়ের রেটের থেকে ফিফটি পার্সেন্ট কমিশন।
এই যে, আর এটা কি বাটার?
এটাই হচ্ছে ধামাকা ধামাকা অফার।
এটা কি বাটার থাকতেছে নাকি?
জি, এই যে দেখেন জেন্টসের
একদম অরিজিনাল বাটার থাকতেছে জেন্টসের। এটা সাইজ কত থেকে কত শুরু হয়?
সাইজ আপনার অল গ্রুপ আছে, পুরো পাঁচটা সাইজ আছে।
পাঁচটা সাইজ থাকতেছে, অল গ্রুপ থাকতেছে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলির কমিশন কত করে থাকবে?
এগুলো আপনার ফিফটি পার্সেন্ট, প্রতিটা মালের লগে ফিফটি পার্সেন্ট করে কমিশন পাবেন।
প্রতিটা মালের ফিফটি, এটা প্রত্যেকটা বক্স থাকবে এরকম, এই যে অ্যাপেক্স এরকম বক্স বাই বক্স থাকবে, বাটার বাই বক্স থাকবে নাকি?
এই যে বক্স থাকবে, হ্যাঁ
আচ্ছা, এই দেখেন চমৎকার থাকতেছে, দেখেন এই দেখেন জোস জোস কালেকশন।
এই যে দেখেন, তারপরে এই যে প্রতিটা মাল অ্যাপেক্স এর কোম্পানির হবে, কোনো লোকাল কোম্পানি না।
অ্যাপেক্স এর কোম্পানি হবে, পুরো ইয়ার সবগুলি ব্র্যান্ডের মাল হবে নাকি?
হ্যাঁ জি, সব শোরুমের মাল হবে।
এই দেখেন শোরুমের মাল হবে একদম।
হ্যাঁ, চাইলে আপনি লোকাল দোকানে নিয়ে বেচতে পারবেন।
এই দেখেন চমৎকার থাকতেছে। এই যে এটা, এটা কত পার্সেন্ট থাকবে?
একেবারে প্রতিটা মালের ফিফটি পার্সেন্ট, এটাতে আপনি ফিফটি পার্সেন্ট থাকবে, প্রতিটা মালের ফিফটি পার্সেন্ট।
ফিফটি। এটা তো ফিফটি পার্সেন্ট থাকবে নাকি?
হ্যাঁ জি, এটা তো ফিফটি পার্সেন্ট আছে।
আচ্ছা, এটার ভিতরেও ফিফটি পার্সেন্ট মাল থাকবে।
জি, আরো পিও মাল আছে, সেগুলো দেখানো সম্ভব না।
ইয়া
আপনারা হ্যাঁ জি, আপনারা যদি সেটা দেখতে চান বা কিছু জানতে চান, হ্যাঁ তাহলে ইমো বা হোয়াটসঅ্যাপে সেটা যোগাযোগ করতে পারেন।
জাস্ট খালি যারা বিস্তারিত। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম জুয়েল ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আপনার ছেলে তো একদম বরাবর সব দেখাই দিল, একদম মোটামুটি একদম বাইক না আর কি, একদম সব দেখাই দিল।
হ্যাঁ ভাইগনা ভাইগনা।
হিউজ কালেকশন আছে তো।
হ্যাঁ, ঈদ উপলক্ষে আপনার এই যে ফ্লাই মালগুলা বিশেষ মূল্য ছাড় চলতেছে ফিফটি পার্সেন্ট, গায়ের মূল্য থেকে ফিফটি পার্সেন্ট, শুধুমাত্র পাইকারীদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, পাইকারদের জন্য আর কি থাকতেছে।
হ্যাঁ, আর আপনার মাল এই পর্যন্ত আমার ভাইগনা যাই দেখাইছে, এখানকার মধ্যে কমিশন যাই আছে ওটা আপনারা ফোনের মাধ্যমে যোগাযোগ করে আপনারা জেনে নেবেন, কারণ ব্যবসার স্বার্থে অনেক কিছু গোপন রাখতে হয়। হ্যাঁ, সেক্ষেত্রে যারা পাইকারি বিক্রেতা তারা যোগাযোগ করবেন, ওই নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো সবই থাকবে, ওটার মাধ্যমে চাইলে আপনারা যোগাযোগ করে জানতে পারবেন আরো বিস্তারিত, এবং ওই ভিডিও কলের মাধ্যমে আপনি দেখে মাল ক্রয় করতে পারবেন।
জি জি, আচ্ছা,
যে কোনো সারা Bangladesh online cash on delivery, কোনো সমস্যা নাই।
সারা বাংলাদেশ থেকে একদম
হ্যাঁ, কন্ডিশনও আমরা মাল পাঠাই, তা তো সমস্যা নাই। হুম, অতএব আমাদের এখানে আসার ঠিকানা তো ভাগনা বলছে, আমি আবার বলে দিই, আমাদের এখানকার ঠিকানা হচ্ছে আপনার সারা বাংলাদেশ থেকে যাত্রাবাড়ি আসতে পারলে এখান থেকে আপনার জুরাইন আলম মার্কেট বললে যে কেউ হ্যাঁ চিনাই দিবে, যে কেউ চিনাই দিবে।
যে কেউ দেখাই দিবে নাকি, চিনাই দিবে।
ওইখান থেকে আপনি রিক্সা যোগ আসতে পারে, লেগুনা আছে ওই যুগও আসতে পারে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমাদের এখানে আপনার বিশাল মার্কেট, আমাদের এখানে বিশাল মার্কেট।
বিশাল বড় মার্কেট থাকতেছে একদম,
এখানে শুধু বাটা অ্যাপেক্সের জন্য আসতে হবে না, জুতার জগতে যা দরকার আপনার জুতার ব্যবসার জন্য সব আইটেম এখানে পাবেন।
এক মার্কেটে পেয়ে যাবে আর কি।
হ্যাঁ, পেয়ে যাবেন।
একদম
এখানে মোটামুটি সুলভ মূল্যে সব ধরনের প্রোডাক্ট পাবেন। আশা করি আপনারা যারা আসেন নাই এখনো তারা আসেন, আমাদের এই মার্কেট দেখেন। হ্যাঁ, আপনার যদি ভালো লাগে, আপনার যদি পছন্দ হয়, আপনার দাম যদি রিজনেবল হয় তাহলে আপনি কিনবেন, ঠিক না?
একদম একদম
ব্যবসার জন্য আসতে হবে, দেখতে হবে, ঘুরতে হবে।
একদম।
হ্যাঁ, বাস এই পরামর্শ আমার হলো ব্যবসায়ী ভাইদের জন্য। এবং অল্প পুঁজিতে এই ব্যবসাটা করা যায়। হ্যাঁ, অল্প পুঁজিতে ব্যবসাটা করা যায়।